তৃণমূল পার্থ চট্টোপাধ্যায়কে রেয়াত করেনি, রেয়াত করা হয়নি জ্যোতিপ্রিয় মল্লিককেও। সাংবাদিকদের মুখোমুখি হয়ে মন্তব্য অভিষেক বন্দ্যোপাধ্যায়। তাহলে কি দোষী তৃণমূলের প্রাক্তন মন্ত্রী? বকলমে দলীয় রীতিমতো এই বক্তব্যকে স্বীকার করলেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড। কারণ গতকাল যে বক্তব্য সাংবাদিকদের সামনে মুখোমুখি হয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি জানিয়েছেন, তার বক্তব্যে কি ফুটে এলো গতকাল সেই বক্তব্য আরো একবার শোনাবো।
আর যারা বলছে শেখ শাহজাহানকে তৃণমূল কংগ্রেস গার্ড করছে, আরে তৃণমূল কংগ্রেস এমন একটা দল যে পার্থ চট্টোপাধ্যায় জ্যোতিপ্রিয় মল্লিককে রেয়াত করেনি। কে শেখ শাহজাহান? অন্য রাজনৈতিক দলের লোকেরা যারা বড় বড় ভাষণ দেয় তাদের দ্বিচারিতা। তারা যে মুরলীধর সেন লেনের পার্টি অফিস থেকে নারদার ফুটেজ বার করে বলেছিল শুভেন্দু অধিকারী চোর, সেই শুভেন্দু অধিকারীকে দলে নিয়ে বড় বড় পদ দিয়েছে। তারা যে দিল্লির অফিস থেকে বলেছিল হিমন্ত বিশ্ব শর্মা চোর, তারা সেই হিমন্ত বিশ্ব শর্মাকে নিয়ে বড় বড় পদ দিয়েছে। এটাই তো বিজেপির গ্যারেন্টি। মোদিজি কি গ্যারেন্টি? মোদিজি এখন সব জায়গায় বলছে মোদিজি কি গ্যারেন্টি, মানে যত চোর চোর জোচ্চোর দু নম্বর ধাপ্পাবাজ চিটিংবাজ যা করার করো, তারপর বিজেপির ফ্ল্যাগ হাত হাতে ধরে নাও, সব খুন মাফ। এটা হচ্ছে মোদিজির গ্যারেন্টি। যারা বলছে শেখ শাহজাহানকে কেন অ্যারেস্ট করছে না, আরে অভিযোগটা কার বিরুদ্ধে? যে এফআইআরটা হয়েছে, এফআইআর এর নাম রয়েছে, অভিযোগ হয়েছে যে মহিলা অভিযোগ করেছে, তিনি ম্যাজিস্ট্রেটের কাছে স্টেটমেন্ট দিয়েছেন, সঙ্গে সঙ্গে অ্যারেস্ট হয়েছে উত্তম সর্দার, শিবু হাজরা। আপনারা অস্বীকার করতে পারবেন? পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ এসছে, ব্যবস্থা নিয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল যে সাংবাদিকদের মুখোমুখি হয়েছিলেন বক্তব্য শোনাচ্ছিলাম, শুধু তাই নয়, উঠে আসছে শেখ শাহজাহানের বিরুদ্ধে ভুরি ভুরি অভিযোগ। কিন্তু অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন দল কাউকে রেয়াত করছে না। শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে সেখানে পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে এবং রেশন গণবন্টন ব্যবস্থার দুর্নীতির অভিযোগের ক্ষেত্রে সেখানে জ্যোতিপ্রিয় মল্লিকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে। কিন্তু শেখ শাহজাহান যে বাহান্ন দিন পেরিয়ে যাওয়ার পরও আজও অধরা, তার জবাব কে দেবেন? তার জবাব রয়েছে সাংসদের কাছে। শুধু তাই নয়, রেয়াত করা হয়নি জ্যোতিপ্রিয় মল্লিককে তিনি যখন বলছে, তাহলে কি দোষী তৃণমূলের শুধু প্রাক্তন মন্ত্রীরাই? এই প্রশ্ন কিন্তু উঠতে শুরু করেছে ইতিমধ্যে, কারণ বিভিন্ন মহল নানাভাবে ব্যাখ্যা করছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের বক্তব্য। বিজেপি নেতা রাহুল সিনহা রয়েছেন আমার সঙ্গে আরো একবার টেলিফোন লাইনে। রাহুল দা, স্বাগত জানাই ক্যালকাটা নিউজে। অভিষেক বন্দ্যোপাধ্যায় গতকাল যা বললেন, তিনি বলছেন দল তো কাউকেই রেয়াত করছে না, না জ্যোতিপ্রিয় মল্লিক না পার্থ চট্টোপাধ্যায়। কি কিভাবে দেখছেন এই বক্তব্য?
কেননা বিষয় হচ্ছে যে এতদিন পর্যন্ত তো মুখ্যমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিককে আড়াল করার চেষ্টা করেছে, মিথ্যা মামলায় জ্যোতিপ্রিয় মল্লিককে ফাঁসিয়েছে। এখন দেখছে যে আর উপায় নেই, যেভাবে সমস্ত গোপন ভাবে টাকা বেরোচ্ছে, চুরির টাকা বিভিন্নভাবে প্রকাশ হয়ে যাচ্ছে, আর ডিফেন্ড করার মতো অবস্থা নেই। সেই কারণে পার্থবাবুর কাছে তো টাকার পাহাড় পাওয়া গেছে, আর এর কাছে টাকার পাহাড় সরাসরি না পাওয়া গেলেও টাকার পাহাড়ের অঙ্ক পাওয়া গেছে। যে কারণে এখন ইলেকশন আসছে, এখন কি করে আর কোন মুখে সাপোর্ট করে, সেই কারণের জন্য এই সাপোর্টের কথা চলছে। আর অভিষেক ব্যানার্জি যদি এতই পার্টির ওপর নিয়ন্ত্রণ থাকে, তাহলে শেখ শাহজাহানকে ধরার আদেশ দিচ্ছেন না কেন? কেন শেখ শাহজাহানকে ধরছে না? আপনারই পিসি একদম বিধানসভায় দাঁড়িয়ে শেখ শাহজাহানের হয়ে সওয়াল করেছেন, সাফাই গিয়েছেন। অতএব সেই কারণে আর আপনার বক্তব্য আর পিসির বক্তব্যের মধ্যে আকাশ আর পাতাল তফাৎ। কোনটা ধরবো আমরা, আপনার না পিসির, এটাই এখন জিজ্ঞাসা বিষয়।
বেশ রাহুল দা, ধন্যবাদ জানাই সময় দেওয়ার জন্য। বিজেপি নেতা রাহুল সিনহার সঙ্গে কথা বলছিলাম আমরা, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের বক্তব্য শুনলাম এবং তাহলে তো প্রশ্ন উঠছে এই মুহূর্তে যে প্রশ্নগুলো, আরো একবার আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ। সৌম্যদা, স্বাগত জানাই। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের এই দৃষ্টিভঙ্গি, এই বক্তব্যকে কিভাবে দেখছেন? সৌম্যদা, একটু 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 নেটওয়ার্কের প্রবলেম হচ্ছে, একটু স্থান পরিবর্তন সম্ভব? সৌম্যদা, একেবারে যান্ত্রিক সমস্যা একটা হচ্ছে, আপাতভাবে ধন্যবাদ জানাচ্ছি, পরে অবশ্যই আমরা আরো একবার কন্ট্যাক্ট করার চেষ্টা করব। ধন্যবাদ জানাচ্ছি, সঙ্গে ছিলেন কংগ্রেস মুখপাত্র সৌম্য আইচ। ইতিমধ্যে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য আপনাদের দেখাচ্ছি, আমাদের আরো একবার অবশ্যই প্রত্যেকের রিয়াকশন আমরা পাওয়ার চেষ্টা করছি। তৃণমূল পার্থ চট্টোপাধ্যায়কে রেয়াত করেনি, রেয়াত করা হয়নি জ্যোতিপ্রিয় মল্লিককে। সাংবাদিকদের মুখোমুখি গতকাল তৃণমূলের সেকেন্ড কমান্ড অভিষেক বন্দ্যোপাধ্যায় বক্তব্য রেখেছেন। তাহলে প্রশ্ন উঠছে তৃণমূলের কি দোষী কারা, তৃণমূলের প্রাক্তন মন্ত্রীরা? কিন্তু তাহলে কি কোথাও বকলমে নেতাদের দোষ কবুল করছেন, স্বীকার করছেন তৃণমূলের সেকেন্ড ইন কমান্ড? এই প্রশ্নগুলো কিন্তু উঠে আসছে। কিন্তু প্রশ্ন উঠছে শেখ শাহজাহান তিনিও তো দলের মধ্যে লোক, তার বিরুদ্ধে শতাধিক বললে কম বলা হয়, ভুরি ভুরি সহস্রাধিক অভিযোগ রয়েছে। বাহান্ন দিন পেরিয়ে যাওয়ার পর আজও খুল্লাম খোলা রয়েছেন। সময় রয়েছেন আমার সঙ্গে সৌম্যদা, যা বলছিলেন।
দেখুন, আমি পরিষ্কার বলি, অভিষেক বাবু, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, আসলে ওনাদের দলের যে দৈন্য একটা অবস্থা, কাকে ছেড়ে কাকে বাদ দেবেন?
হুম
পার্থবাবু, জ্যোতিপ্রিয় বাবু, ক্যাবিনেট মন্ত্রীরা এদিক ওদিক সেদিক আশে পাশে ডাইনে উপরে নিচে সবাই তো চুরির দায়ে দুষ্ট। তো কেউ চুরির দায়ে, কেউ মহিলাদের সম্ভ্রম নেওয়ার দায়ে, কেউ জমি দখলের দায়ে, কেউ লুটপাটের দায়ে, তো দলটাই তো পরিয়াবৃত হয়েছে এই সমস্ত রত্নদের দ্বারা।
হুম
কাকে বাদ দিয়ে কার কথা বলবেন অভিষেক বাবু? কাকে আর বাদ দেবেন না, তো কম্বলের লোম বাছা হয়ে যাবে। ফলে শাহজাহানদের উৎপত্তি, শাহজাহানদের বৃদ্ধি অভিষেক বাবুদের দলের মদতেই তো হয়েছে। তাহলে এত বড় বুকের পাটা হলো কি করে? তাহলে সেই জবাবটা তো ওনাকে আগে দিতে হবে। কাকে রেয়াত করলেন আর কাকে রেয়াত করেননি কেন? আপনারা যে মন্ত্রীরা আজকে ধরা পড়েছে, আজকে দশ বছর এগারো বছর পরে তারা চুরি করছিল, অভিষেক বাবুদের পুলিশ কি তখন ঘুমোচ্ছিল? সরকারটা তো অভিষেক বাবুদের, সেটাতে দায় নেই আপনাদের? আপনাদের এটাতে দায় নেই যে শাহজাহানরা কি করে এত অত্যাচারী হয়ে উঠলো? কাদের মদতে হয়েছে, কাদের ছত্রছায়া হয়েছে, পুলিশ কেন কাজ করছিল না? এই জবাবগুলো তো অভিষেক বাবুকে দিতে হবে আগে। তাহলে
একেবারে সমান। এবং তারপরও দেখা যাচ্ছে এখনো বাহান্ন দিন পেরিয়ে গেল, এখনো শেখ শাহজাহানের টিকি খুঁজে পাচ্ছে না পুলিশ। ধন্যবাদ জানাই সময় ছিলেন আমাদের সঙ্গে সিপিএম নেতা তন্ময় ভট্টাচার্য রয়েছেন আমাদের সঙ্গে। তন্ময়দা, স্বাগত জানাই। এদিকে বকলমে কি কোথাও স্বীকার করে নিচ্ছেন অভিষেক বন্দ্যোপাধ্যায় গোটা বিষয়? তৃণমূলের যারা রয়েছেন তারাই দোষী? যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। এবং এই মুহূর্তে দাঁড়িয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে বক্তব্য এবং বারবার তার বক্তব্য উঠে এসছে, রেয়াত করা হয়নি জ্যোতিপ্রিয় মল্লিককে, রেয়াত করা হয়নি পার্থ চট্টোপাধ্যায়কে, কিন্তু এই সাধারণ মানুষগুলোই জানতে চাইছেন রেয়াত করা হচ্ছে কেন শেখ শাহজাহানকে? কিন্তু সেক্ষেত্রেও গতকাল তার বক্তব্য উঠে এসেছে বক্তব্য, রাজ্য পুলিশ গ্রেফতার করতে পারছে না কারণ তাদের হাত পা বেঁধে দিয়েছে হাইকোর্ট। পরিষ্কার বলেছেন তিনি সাংবাদিকদের মুখোমুখি হয়ে, একেবারে সরাসরি আদালতের দিকেই তার যে বক্তব্যের নিশানা ছিল। কিন্তু প্রশ্নতে এটাও উঠছে, শেখ শাহজাহান আজ বাহান্ন দিন হয়ে গিয়েছে, কোথায় গা ঢাকা দিয়ে রয়েছেন, কোথায় তিনি মেঘনাদের মতো ভূমিকা পালন করছেন এবং তার ভাই সিরাজউদ্দিনের বিরুদ্ধে একাধিক অভিযোগ, যদি এফআইআর দায়ের হয়েছে, কিন্তু প্রশ্ন উঠছে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মন্তব্য নিয়ে বিভিন্ন মহলে নানা ইতিমধ্যে চুলচেরা বিশ্লেষণ শুরু হয়েছে।